যত দিন যাচ্ছে ওভারওয়েট, ওবেসিটি মানুষের সংখ্যা বাড়ছে। ওজন বেড়ে গেলে অনেক সমস্যা হবে, আর তাই ওজন কমাতেই হবে। কাল থেকেই সকালে হাঁটতে যাব, ব্যায়াম করব, জিমে যাব, এটাই আমাদের মাথায় প্রথমে আসে। কেউ কেউ আবার বলে জিমে যেতে পারছি না তাই ওজনটা বেড়ে যাচ্ছে, সাঁতার কাটতে পারছি না তাই ওজনটা বেড়ে যাচ্ছে, আবার জিমে যাব বা সাঁতার কাটবো, কেটে কমিয়ে নেবো। মানে আপনি ওজন বাড়লে যে কোনো ব্যায়াম করে কমিয়ে নেবেন। মানে আপনাদের মতে এক কথায় বলতে গেলে ওজন কমাতে গেলে ব্যায়াম অপরিহার্য, ব্যায়াম করতেই হবে। এটা যদি আপনার মতামত হয় তবে জেনে রাখুন ওজন কমানোর সঙ্গে এক্সারসাইজের কোনো রকম সম্পর্ক নেই। তাহলে কি exercise করবেন না? অবশ্যই করবেন। নিয়মিত exercise করা অত্যন্ত জরুরি, বাট exercise ওজন কমায় না। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন নিয়মিত exercise করা কেন জরুরি। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আপনার কি ব্যায়াম করতে ভালো লাগে না? জোর করে করেন, ওজন কমানোর জন্য করছেন? তাহলে exercise করতে আপনি অবশ্যই বোর ফিল করেন নিশ্চয়ই। বডি ওয়েটের সঙ্গে এক্সারসাইজের কোনো রকম যোগ নেই। বডি ওয়েট ডিপেন্ড করে শুধুমাত্র আমাদের ক্যালোরির ওপরে। আপনি কত ক্যালোরি ইনটেক করছেন আর কত ক্যালোরি বার্ন করছেন। কিন্তু তার মানে কি নিয়মিত exercise করতে হবে না? exercise আপনি অবশ্যই করবেন। নিয়মিত exercise করুন যাতে আপনি স্ট্রং থাকেন ফিজিক্যালি এবং মেন্টালি। আপনার বডির হরমোনাল ডিসব্যালেন্সকে নর্মালে রাখতে রেগুলার exercise করুন। শরীরের সকল জয়েন্টের মোবিলিটি বজায় রাখতে এবং হাঁটুর ব্যথার থেকে যদি আপনি নিজেকে প্রোটেক্ট করতে চান তাহলে exercise করুন। প্রতিদিন exercise করলে আপনার স্লিপ বেটার হবে। স্ট্রেসকে ম্যানেজ করতে চান তাহলে নিয়মিত exercise করুন। নিয়মিত ব্যায়াম করুন যাতে 50-60 বছর বয়সেও আপনাকে 25-30 বছর বয়সের মতো দেখতে লাগে। অল্প বয়সে যাতে লাইফস্টাইল ডিজিজ না হয় তার জন্য exercise করুন। আপনি কি আপনার ইমিউনিটি লেভেলকে বুস্ট করতে চাইছেন? তাহলে নিয়মিত exercise করুন। এক্সারসাইজের বোরিংনেস কাটাতে টার্গেট সেট করে exercise করুন। যদি আপনি কোনো টার্গেট সেট না করে exercise করেন তাহলে আপনার exercise করতে বোর লাগবে। নির্দিষ্ট স্ট্রেংথ এক্সারসাইজের লক্ষ্য স্থির করুন। প্রতি সপ্তাহে অন্তত 5টা করে বাড়ান। কিন্তু কখনো ওজন কমানোর জন্য exercise করবেন না, এতে আপনার উদ্দেশ্য পূরণ তো হবেই না, উল্টে ফ্রাস্ট্রেশন বাড়বে। এই জন্য যারা ওজন কমানোর জন্য exercise করে না তারা বেশি দিন কন্টিনিউ করতে পারে না। ওজন কমানোর জন্য নয়, exercise করুন সুস্থ থাকার জন্য, সুন্দর দেখার জন্য।
আচ্ছা, আপনার কি জিমে যাওয়ার সময় নেই? বাড়িতেই exercise করছেন কিন্তু মোটিভেশনের অভাবে কন্টিনিউ করতে পারছেন না? তবে আপনার জন্য আমার কাছে একটা উপায় আছে। আপনি চাইলে প্রতিদিন সকালে আমাদের সাথে বাড়ি থেকে অনলাইনে exercise করতে পারেন। আগ্রহী থাকলে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে আমি শিখিয়ে আসছি কীভাবে শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, যদি আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আজকে এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।